হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি যাচ্ছি মূর্তি আনতে। অ্যাকচুয়ালি আমার বোনের বাড়িতে শনি পূজা আর বিষ্ণু পূজা, তো মূর্তি গড়িয়ে মানে পূজা হচ্ছে শনি মূর্তি। তো এখন বের হয়ে যাব মূর্তি আনার জন্য। আমার বোনের জামাই আর বোনের দেওর আসছে ওরা বাড়ি থেকে। তো ওদেরকে প্রথম পদ্মপুর থেকে নিয়ে আসবো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে নিয়ে আসবো না, অ্যাকচুয়ালি নিয়ে চলে যাবো ডাইরেক্ট যেখান থেকে মূর্তি আনা হবে ওইখানেই চলে যাব। তো চলো প্রথমে ওদের রিসিভ করতে চলে যাই।
তো পদ্মপুরে আসলাম ওদেরকে নিতে, মানে ওরা চলে আসছে। তো এখন ওদেরকে নিয়ে সোজা চলে যাব মূর্তির ওইখানে গিয়ে দেখবো যে মূর্তি কমপ্লিট নেই। তো চলো মূর্তির ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি চলে আসলাম মূর্তি নেওয়ার জন্য। আর এখনো মানে মূর্তি কমপ্লিট হয়নি, রঙের কাজ চলছে, কাকু এখনো রং করছেন। আর কথা ছিল অ্যাকচুয়ালি 4টার সময় নেওয়ার কথা ছিল মানে মূর্তিটা আমাদের। আর এখন পুরো 4টা বাজে, তো মূর্তি রেডি হয়নি। তো কাকু বলছেন 6টার ভিতরে মানে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো চলো মূর্তি কমপ্লিট হয়ে যাক, আমরা বসে দেখি মানে কেমন ভাবে কাকু কাজ করছেন। তো মূর্তির রং করা মোটামুটি কমপ্লিট, আর পোশাক পরানো মোটামুটি একটা মানে কমপ্লিট হলো। আর এখন চলছে চক্ষুদানের কাজ। তো চলো সবাই মিলে চক্ষুদানের কাজটা দেখি।
তো ফাইনালি মূর্তি মানে মোটামুটি সবকিছুই কমপ্লিট হয়ে গেল, পোশাক পরানো থেকে আভূষণ সবকিছুই কমপ্লিট হয়ে গেল, চক্ষুদানও কমপ্লিট হয়ে গেল। এখন মোটামুটি মূর্তি রেডি। আর কাকু বলছেন এখন নিয়ে যেতে পারবো, আর একটু কাজ আছে। তো চলো, গাড়িও মোটামুটি চলে আসলো, তো চলো মূর্তি নিয়ে যাই এখন আর, কারণ পুরা 6টার উপরে বেজে গেছে। আর আজকের এই মিনি ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে মতামত জানিও, ভালোবাসা দিও, সাপোর্ট করিও সবাই মিলে।